হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। আজ একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। স্নান টান করে পুজো দিয়ে একটু কিছু খেয়ে এখন রোদে বসে বসে কেটে নিচ্ছি হচ্ছে বেগুন। শীতকালে বেগুনের কিন্তু অনেক রকমের রেসিপি হয়। আজকে আমি কাজুলি মাছ দিয়ে বেগুনের একটা দারুণ রেসিপি বানাবো। আসানসোলে কিন্তু কাজুলি মাছ পাওয়া যায় না, জানো তো। বুবলার বাবা বার্নপুর থেকে নিয়ে এসেছে এই কাজুলি মাছ। কাজুলি মাছ কেমন করে বাছতে হয় গো, আমি কিন্তু মাথা সমেত সব বাদ দিয়ে দিয়েছি, মানে মাথাগুলো আর কি। বেশ পেট গালতে গিয়ে মাথাগুলো কুটকুট করে ভেঙে যাচ্ছিলো, তাই মাথাটা বাদই দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে নুন জলে ধুয়ে এখন তুলে নিয়েছি। এরপর স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর দেখো এখানে সমস্ত রেডি করে নিয়েছি। এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর বেটেছি কালো সর্ষে বাটা। তো বাঙালি রান্না মানেই বুঝতেই পারছো সর্ষের তেল। বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে কড়াইটা একটু ঘুরিয়ে নিলাম। কড়াইটা বেশ ভালো করে কিন্তু গরম করে নিয়েছিলাম। তারপর মাছগুলো ভাজতে দিলাম। মাছ ভাজতে গিয়ে একটা জিনিস অবাক লাগলো, একটা মাছও কিন্তু আমার ভেঙে যায়নি জানো। খুব সুন্দর করে দেখো মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর বাকি মাছগুলোও আমি ভেজে তুলে নিলাম। রান্নাটা না খুব সহজ পদ্ধতিতে করেছিলাম, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, তাই ভাবলাম আমার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করি। যাই হোক, তেলের ওপরে পাঁচফোড়ন দিয়ে তারপর রসুন আর কাঁচা লঙ্কাগুলো হালকা ভেজে পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। তারপরও নাড়াচাড়া করে নুন দিয়ে দিলাম, কারণ নুন দিলে পরে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভেজে যায়, এটা আমার মনে হয় পার্সোনালি। যাই হোক, তারপর দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন। এতে কিন্তু আলু দিইনি, তোমরা চাইলে আলুও দিতে পারো, কিন্তু সুগার পেশেন্টদের আলু খাওয়া তো বারণ, সেই জন্য আলু ছাড়া কিন্তু রান্নাটা বেশ ভালোই হয়। তারপর দেখো ভাজা হয়ে গেছে, কালো সর্ষে বাটা দিয়ে দিলাম। তারপর আবারও একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ব্যাস, আবার কি, ভেজে রাখা মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু হয়ে এসেছে, কারণ বেগুনগুলো তো এমনি ভাজতে গিয়েই সেদ্ধ হয়ে গেছে, মাছ তো ভাজাই ছিল, ব্যাস আর কি লাগে। অল্প একটু জল দিয়ে ভাপিয়ে নিলাম, ব্যাস রেডি হয়ে গেল কাজলি মাছের ঝাল। তো খেতে খুব ভালো হয়েছিল, তোমরা অবশ্যই একবার ট্রাই করে নিও। আর মিঠু পরামানিক, অনিতা দাস, কল্যাণী শ্রীবাস্তব আমার ভিডিওতে কমেন্ট করেছো, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে কমেন্ট করার জন্য।